আপনার প্রথম প্রশ্ন হলো, আমরা জুলাইয়ের শুরু থেকে না, জুলাইয়ের শুরু থেকে পুলিশ মোতায়েন ছিল, আমরা মোতায়েন হয়েছি ষোলোই জুলাই থেকে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশ পাওয়ার পরে। শুরুর দিকে একেবারে কম ছিল। আর আপনারা এই মোতায়েন সংক্রান্ত বিষয়ে বলতে চাই যে এটা টাইম টু টাইম কখনো বেশি হয়েছে, কখনো কম হয়েছে। সো গড়ে এটা চার হাজারের মতো ছিল আমরা যদি পাঁচই অগাস্ট পর্যন্ত চিন্তা করি। আর কোনো কোনো দিন এমনকি এক হাজার, দেড় হাজার সারা দেশ মিলিয়ে কিন্তু, হ্যাঁ, ওরকম ছিল। তো যেটা বলছি যে সবসময় আমাদের চিন্তা ছিল যে যেখানে প্রয়োজন নাই, যেখানে অ্যাভয়েড করা যায়, সেখানে আমরা বিজিবি মোতায়েন করব না। এমনকি অসংখ্য জায়গায় আমাকে বলা হয়েছে ঢাকায় মোতায়েন করার জন্য, আমরা করি নাই। কারণ দেখেছি যেখানে ছাত্র বেশি রয়েছে, জনতা উচ্ছৃঙ্খল না, সুন্দরভাবে একটা আন্দোলন করছে, কোথাও ওইভাবে আমরা শহীদ মিনারে সবচেয়ে বড় জমায়েত হচ্ছিল, আপনারা জানেন। শহীদ মিনারে আপনারা আপনাদের পুরনো ভিডিও ফুটেজ ছবি দেখবেন, বিজিবি আমরা পাঠাই পাঠাই নাই, আদেশ হওয়ার পরেও পাঠাই, কারণ এত ভিড়ের মাধ্যম মধ্যে যে কোনো দুর্ঘটনা ঘটলে নিজের কাছেই জবাবদিহি। আমার নিজের মেয়ে, মেয়ের হাজব্যান্ড, ওরা দুজনেই ছাত্র বলা যায়, ডিগ্রি পাশ করে মাস্টার্সে পড়া, তারাও আন্দোলনে গিয়েছে। সত্যি কথা বলতে তাদেরকে আমি বাধা দেইনি। আমার আপন ভাগ্নে নিজে আন্দোলনে গেছে, বাধা দেইনি, কারণ এটা একটা রাইট কজের জন্য আন্দোলন হচ্ছিল। তো যাই হোক, শাহবাগে বিজিবি দেখে থাকতে পারেন আপনারা, শাহবাগে ছিল। যখনই শাহবাগে বেশি জমায়েত হয়ে যাচ্ছে ছাত্র জনতা, আমি তাদেরকে জাদুঘরের ভিতরে পাঠিয়ে দিয়েছি যে তোমরা বলবে জাদুঘরের ভিতরে প্রোটেকশন ডিউটি তোমাদের, ওটা রক্ষার জন্য, বাইরের রাস্তায় যেন না থাকে। পাঁচই অগাস্টের কথা বলতে চাই। পাঁচই অগাস্টে বিজিবিকে দায়িত্ব দেওয়া হয়েছিল ঢাকার চোদ্দটি এন্ট্রি পয়েন্ট গার্ড করার জন্য, যেন বাইরে থেকে ছাত্র জনতা প্রবেশ করতে না পারে। কারণ পাঁচ আগস্ট ছিল গণভবন ঘেরাওয়ের কর্মসূচি। আদেশ অনুযায়ী, আদেশ এক জায়গা থেকে পাইনি, দেশের সর্বোচ্চ অসংখ্য পূর্বতন মন্ত্রী, ইভেন এমনকি অনেক সিনিয়র ব্যক্তিবর্গ, আমি বাই নেম আর বলতে চাচ্ছি না, একটা প্রেশারের মধ্য থেকে আমরা ওই চোদ্দ জায়গায় আশি নব্বই জন করে বিজিবির সৈনিক পাঠালো। চোদ্দটা জায়গা আপনারা অনুমান করতে পারেন, আপনার টঙ্গী, যাত্রাবাড়ি, শনির আখড়া, পোস্তগোলা, আশুলিয়া, ওইদিকের সব দিকে চোদ্দটা জায়গা। সকাল নয়টা দশটার দিকে আমি খোঁজ নিলাম কি অবস্থা। আমার বিজিবির সদস্য আছে আশি নব্বই জন, এক এক দিক থেকে দশ পনেরো হাজার ছাত্র জনতা আসছে।
আমি বলেছি সবাই পোস্ট ছেড়ে দিয়ে সাইডে চলে যাও, জাস্ট ভ্যানিশ। কারণ এখানে দশ পনেরো হাজার ছাত্র জনতার গার্ড করার কোনো প্রয়োজন নাই। এখানে কোনো ধরনের গার্ড করতে গেলে হতাহতের সংখ্যা বাড়বে। তো এভাবে আমরা দায়িত্ব পালন করেছি। তবে বর্তমানে আপনি যদি বলেন এখন বিজিবি কোথায় কোথায় দায়িত্ব পালন করছে, পুজোর জন্য মোতায়েন হচ্ছে, যৌথ বাহিনীর সাথে কাজ করছে। আমার গাজীপুরে একটি ব্যাটালিয়ন আছে, সেই ব্যাটালিয়ন পুরোটাই নয় পদাতিক ডিভিশন সেনাবাহিনীর সাথে কাজ করে শিল্প এলাকার শৃঙ্খলা যাতে রক্ষা করা যায়। আমাদের বেস ক্যাম্প এখন কম, কারণ আমাদের তো সারা দেশেই ছড়ানো ছিটানো। তবে অলমোস্ট আমি বলবো বিওপির সীমান্ত রক্ষার জন্য মিনিমাম যে জনবল আর আপনার যে সেক্টর ব্যাটালিয়ন রিজিয়ন যে আছে ওদের সিকিউরিটির জন্য যে জনবল সেটা বাদ দিয়ে পুরো বাহিনী ডেডিকেটেড এই আইন শৃঙ্খলা বাহিনী আইন শৃঙ্খলা রক্ষার জন্য যৌথ বাহিনীর সহায়তায়, এবং সেই সাথে এই যে অবৈধ অস্ত্র উদ্ধারও চলছে। আবার আপনার আমার মায়ানমার সীমান্তে একটা বড় এখানে অংশ রয়ে গেছে, ওইটার গল্প, ওইটার যদি আমরা আলোচনা মত বিনিময় শুরু করি সেটা তো অনেক লম্বা সময় নেবে, অনেক জটিল পরিস্থিতি, সেদিক দিয়েও ওখানে আমাদের একটা বড় অংশ আছে। তো।
আপনার একটা আমার।